লাইনে কিন্তু একদম লাইন ওয়াইজ আমাদের কিন্তু ড্রপিংটা হচ্ছে। এবং দেখুন এই যে প্রথম বাতাসাটা একদম যেরকম আছে একদম লাস্ট বাতাসাটা কিন্তু সেরকম, মানে অ্যাকিউরেট ভাবে কিন্তু লাইন যাচ্ছে এবং কোনো লাইনের সাথে কোনোটা লেগে নেই, পর পর কিন্তু বেরোবে। আমাদের কি হতো, আমরা কিন্তু হাতেও আগে বাতাসা তৈরি করতাম, তাই না? কিন্তু আমাদের মেশিনে কি হয়, মেশিনে আমাদের সময়টা অনেকটা বাঁচে। মানে আপনি ভাবুন একটা মেশিনে এক ঘন্টায় আপনাকে 100 থেকে 150 কিলোর প্রোডাকশন দিতে পারছে। মানে আপনি যদি প্রোডাকশন বেশি দিতে মানে করতে পারেন তাহলে মার্কেট আপনি বেশি দিতে পারছেন জিনিস, আর অবশ্যই প্রফিটটা আপনার বেশি হবে। যে আমাদের ওয়্যার হাউস কিন্তু নিজেদের ব্যান্ডেলেই রয়েছে। তো এটা হচ্ছে আমাদের ওয়্যার হাউস, আমাদের আপনাদের দেখিয়ে দিলাম। এখানে দেখুন অলরেডি কর্মচারীরা কাজ করছেন, এই যে মেশিনগুলো বানাচ্ছেন। এই স্টেনলেস স্টিল পাতটাই আপনারা দেখলেন, এটাই কিন্তু বাতাসার মেশিন এবং অলরেডি মেশিন আরো রেডি হয়ে আছে, সেগুলোও দেখাবো। তার আগে দেখিয়ে দিয়ে দেখুন এটাই কিন্তু আমাদের কারখানা এবং এখানেই কিন্তু ওনারা কাজ করেন এবং এখানে আরো ধরনের মেশিন আছে, সেইগুলো আপনাদেরকে একটু দেখিয়ে দিই। একটু আসা একদম একদম পরপর এখানে তৈরি হচ্ছে।
এখানেও তৈরি হচ্ছে মেশিন, তাই?
মানে আপনি বুঝতে পারছেন এরকম যে আপনাদেরকে একটা দেখানোর জন্য বা কিছু করার জন্য এরকম না, এতগুলো মেশিন তাহলে কেন তৈরি করছি, নিশ্চয়ই আমাদের থেকে মানুষ নেয় এবং তারা উপকৃত হয় সেই জন্য। তো আরো দেখিয়ে দিই, আগে আমি বাতাসের মেশিনটাই দেখাই, তারপর আমি বাকিও দেখাচ্ছি। তো এখানে দেখুন পরপর কিন্তু মেশিন রেডি, মানে এগুলো রেডি হওয়া মেশিন আর ওগুলো কালার হয়ে গেছে পর্যন্ত। এবং আপনি যেটা দেখছিলেন যে সিলিকনের বেল্টের যে বড় জায়গাটা, ওইগুলোও করা রয়েছে, ঠিক আছে? তো ওই জায়গাটা আপনাদের চাইলে কাস্টমাইজ অনুযায়ী আরো বড় ছোট করে দিতে পারে। এখানে কিন্তু দেখুন পর পর আমাদের কতগুলো মেশিন চলছে, এখানেও কাজ করা হচ্ছে। এই যে পার্টস গুলোর কথা বলছিলাম যে আমাদেরই পার্টস, আমাদেরই সমস্ত কিছু আমরাই পুরো রেডি করি মেশিন। তো এখানে কিন্তু দেখতেই পাচ্ছেন যে সমস্ত রকম পার্টস রয়েছে এবং মেশিন অলরেডি রেডি করা রয়েছে। এখানে দেখুন ওই লম্বা যেখানে সিলিকনের বেল্ট গুলো লাগানো থাকে সেই যে লম্বা জায়গাটা, সেইগুলো দেখুন এখানে ভর্তি রয়েছে। মানে আমি বারবারই এটাই বলছি যে আপনারা ওয়্যার হাউসে আসতে চাইলেও কিন্তু আপনাদেরকে দেখিয়ে দেবো, লাইভও খানিকটা দেখিয়ে দিলাম, আর আপনারা চাইলে অবশ্যই দেখিয়ে দেবো। আর এইগুলো আমি একটুখানি বলে দিই এক্সট্রা করে দর্শকদের, এইগুলো হচ্ছে বিস্কুটের মেশিন, মানে বিস্কুট যেটা দিয়ে কুকিজ, বিস্কুট, বেকারির যে জিনিসগুলো, বেকারির যে ব্রেড হয়, তারপর পেস্ট্রি হয়, সমস্ত কিন্তু এই মেশিনে হয়ে যায়। এটা হচ্ছে ওভেনটা, আর মেশিনও রয়েছে সমস্ত। মানে আমাদের কিন্তু এটা পুরো ওয়্যার হাউস, আমাদের সমস্ত রকম মেশিন এখানে তৈরি হয়, বাতাসার মেশিন থেকে বিস্কুটের মেশিন সমস্ত কিন্তু এখানটাতেই তৈরি হয়।
নমস্কার ম্যাডাম।
নমস্কার, মৌতৃষা সরকার, Karmakar machinary,
আচ্ছা, আপনার নাম? কোম্পানির নাম কী রয়েছে? আচ্ছা, প্রপার অ্যাড্রেস কোথায় রয়েছে?
Bandel junction. আপনি শিয়ালদা থেকে নৈহাটি হয়ে আসতে পারেন অথবা হাওড়া থেকে এক ট্রেনে Bandel আসতে পারেন। ওখানে এসে যদি স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করেন, বাকি পুরো ডিটেলসটা আমরা শেয়ার করে দেবো।
আজকে কী মেশিন সম্পর্কে বলবেন আপনি?
আজকে বাতাসার মেশিন সম্বন্ধে বলবো এবং সেটা সম্বন্ধে পুরো ডিটেলস কিন্তু ভিডিওতে থাকবে। মানে ইলেকট্রিক খরচা থেকে তারপরে আমাদের কতটা মেটেরিয়ালস লাগছে, কিভাবে নেব আমরা, কত দূর মানে আপনার ডেলিভারি যাবে কিভাবে, সমস্ত রকম কতটা জায়গা লাগে, কিভাবে বানাবেন, সমস্ত ডিটেলস কিন্তু এই ভিডিওটাতে থাকবে।
আচ্ছা, পুরো ডিটেলস এই ভিডিওতে পেয়ে যাবো। আচ্ছা, বাতাসা কী করে বানাতে হয় সেটাও দেখবো।
একদম। তো বাতাসা কিভাবে বানাতে হয় সেটাও অন লাইভ দেখে নেবো, যারা কাজ করছেন আমাদের থেকে মেশিন নিয়ে তাদের থেকে দেখে নেব। এবং আপনারা যদি মনে করেন যে আপনারা নিজেরা এসে ভিজিট করবেন, যারা কাজ করছে তাদের সাথে কথা বলে যাবেন, সেটাও কিন্তু করতে পারেন। তো এই জন্য পুরো ভিডিও কিন্তু স্কিপ না করে দেখতে হবে।
ওকে।
তো এখানে কিন্তু প্রথম প্রসেস যেটা, যে আমাদের চাশনি, যেটা বাতাসার চাশনি, এটা কিন্তু অলরেডি রেডি হয়ে গেছে। এটা দেখুন লাল দেখতে পাচ্ছেন, মানে হচ্ছে কি গুড়ের বাতাসা রেডি হচ্ছে। এই মেশিনে কিন্তু আপনি সাদা বাতাসাও রেডি করতে পারেন। এখানে 10 কেজি চিনিতে কিন্তু আমাদের 300 থেকে 400 গ্রাম গুড় লাগে। আর আপনি যদি মনে করেন সাদা বাতাসা বানাবেন তাহলে শুধু চিনি জল ওটা হলেই হবে। আর ইনগ্রিডিয়েন্টসটা তাও একবার আমি দেখিয়ে দিই যে আমাদের কি ধরনের চিনি লাগে। আমরা যে চিনি খাই ওটার থেকে আরেকটু স্মল সাইজ, মানে S30 বলে এটাকে, মানে স্মল সাইজের চিনি যেটা হয় সেই S30 চিনি কিন্তু আমাদের দরকার হয়। আর সঙ্গে দরকার হয় হচ্ছে গিয়ে গুড়, মানে আখি গুড় বা বেলি গুড়, যেটা আপনাদের অ্যাভেলেবেল হবে বা লোকালিটির টেস্ট অনুযায়ী আপনি সেই অনুযায়ী কিনতে পারেন। আর এই যে এখানটাতে দেখুন যে কিছু এক্সট্রা মেটেরিয়াল রয়েছে, এটা কি হচ্ছে, এটা কিভাবে হয় সেটাও দেখাবো। মানে আমাদের যখন শেষ হয়ে যায় বাতাসাটা, তো সেখানে কিছুটা যেটা বেঁচে যায় বা যেটা মনে করুন যে লাস্টের দু তিনটে পাক, দু তিনটে লাইন হচ্ছে কি দেখাবো আমি অনলাইনে, যে ভালো করে রেডি হয় না, সেগুলো কিন্তু নষ্ট হয় না, কোনো ওয়েস্টেজের ব্যাপার নেই। আমরা কিন্তু এইটাকে আবার ওই চাশনিতে দিয়ে দিলে ওটা কিন্তু ডাইলিউট হয়ে আবার বাতাসা হয়ে যাবে, মানে কিন্তু ওয়েস্টেজের কোনো ব্যাপার নেই। তো আমি এখানে ইনগ্রিডিয়েন্টসটা দেখিয়ে দিলাম আর চাশনিটাও দেখিয়ে দিলাম কিভাবে রেডি হচ্ছে। আপনি দেখুন ওখানটা তো উনি টেস্ট করছেন, মানে ঠিকঠাক করে চাশনিটা রেডি হয়েছে কিনা সেটা কিন্তু টেস্ট করে নিলে এই সমস্ত প্রশিক্ষণ, মানে কতক্ষণ জাল দিতে হবে, কতটা পরিমাণ দিতে হবে, তারপর আমি মেশিনের এই যে সুইচগুলো দেখছেন কখন কোনটা অন করতে হবে, সমস্ত প্রশিক্ষণ কিন্তু আমরা ফ্রিতে দিয়ে থাকি। মানে আপনাদের কিন্তু আলাদাভাবে কোনো টাকা দিতে হবে না, ফ্রিতে কিন্তু পুরো প্রশিক্ষণ দিয়ে দেবো। এবং শুধু মেশিনটা কিভাবে চালাবেন, কখন কোনটা অন করতে হবে, সমস্ত কিন্তু ডিটেলস থাকবে। দেখতেই পাচ্ছি নিচে একটা বার্নার মতো রয়েছে, ওখানে কিন্তু মানে আগুনটা ধরিয়ে দিচ্ছে, কারণ এটা হচ্ছে আমাদের স্টেইনলেস স্টিলের পাত, যেটাতে কিন্তু চাশনিটা ঢালা হয়, সেটাও দেখিয়ে দেবো। তো সেই যেহেতু চাশনি ঢালা হয়, তো নিচে একটা বার্নার জ্বালিয়ে দেওয়া হচ্ছে যাতে এই যে স্টেইনলেস স্টিলটা এটা যাতে গরম থাকে, কারণ চাশনি না হলে তো লেগে যাবে, তো ওই জন্য। এবার এটাও কিন্তু মাত্র যতক্ষণ এখানে চাশনিটা ঢালা থেকে শুরু করে যে 10-12 মিনিটই লাগবে, এবং সেটা কিন্তু লাইভ দেখিয়ে দেবো যে 10-12 মিনিটের মধ্যে কিন্তু পুরোই 15 কেজির চাশনি কিন্তু পুরো বাতাসায় রেডি হয়ে যাবে। ততক্ষণ পর্যন্ত কিন্তু এই বার্নারটা জ্বালানো থাকবে। করছি, হ্যাঁ।
হুম।
তো এখানে আমরা দেখতে পাচ্ছি চাশনিটা কিন্তু রেডি হয়ে গেছে এবং সেটা কিন্তু এখানে ঢেলে দেওয়া হলো। এই যেখানে ঢেলে দেওয়া হলো এটা কিন্তু স্টেনলেস স্টিলের একটা পাত, যেখানে চাশনিটা ঢেলে দেওয়া হচ্ছে।
তো এখানে দেখতে পাচ্ছি অলরেডি হালকা ফেনা হয়ে রয়েছে এবং এখনো কিন্তু ওইখানে আমাদের যে অপারেটিং বক্সটা ওইটার মাধ্যমে কিন্তু পুরো এখানে ফেনাটা রেডি হবে এবং সেটা কিন্তু পুরো দেখিয়ে দেবো। এখানে যত সুন্দর ফেনা রেডি হবে তত ভালোভাবেই কিন্তু বাতাসাটা রেডি হবে, কারণ যত সুন্দরভাবে এখানে ফেটানোটা হবে, ফেনাটা হবে, ওটাই কিন্তু বাতাসা। আর এখানটা আমি দেখিয়ে দিই, এটা হচ্ছে মোটরটা, এটা হচ্ছে ডিসি মোটর, এটাই কিন্তু আমাদের 5 বছরের গ্যারেন্টি রয়েছে, ওয়ারেন্টি না গ্যারেন্টি রয়েছে। আর এইটা যেটা স্টেনলেস স্টিলের পার্ট, এইটা কিন্তু আমাদের 10 বছরের গ্যারেন্টি রয়েছে। কোনো রকম কোনো অসুবিধা যদি হয় সব সময় Karmakar machinary কিন্তু আপনাদের সাথে আছে। আর এখনো পর্যন্ত ওনার সাথে কথাও বলিয়ে দেবো যে ওনারা কিন্তু কাজ করছেন, 2-2.5 বছর হচ্ছেন মেশিন নিয়ে কাজ করছেন এবং কন্টিনিউ কাজ হয়, সেটা কিন্তু আমি দেখিয়ে দিই। দেখুন অলরেডি কিন্তু একটা পাক হয়ে রয়েছে, আমাদের বাতাসা কিন্তু অলরেডি রেডি হয়ে গেছে। তারপরে কিন্তু নেক্সট চাশনি আমরা দেখলাম ঢেলে দিয়েছেন এবং এই দেখুন মোটরটা কিন্তু দাদা চালিয়ে দিয়েছেন। ওইখান থেকে কোন সুইচটা মোটরের কখন চালাতে হবে সমস্ত প্রশিক্ষণ কিন্তু আমরা দিয়ে দেব। এবং দেখতেছি দেখুন নেক্সট চাশনির জন্য কিন্তু আবার ওটা রেডি হয়ে যাচ্ছে। মানে আমাদের এখানে কিন্তু বসে না, পর পর কাজ চলে। মানে আপনি যদি ভাবেন যে আমি এমন একটা বিজনেস করছি সেটা যদি আমার ভালো করে প্রফিট করার জন্য আমাদের প্রথমত প্রোডাকশন বেশি দিতে হবে, আর প্রোডাকশনের থেকেও বড় কথা কোয়ালিটি মেনটেনটাও করতে হবে। তো আমাদের মেশিনে বাতাসা কিন্তু 30 দিন পর্যন্ত টেম্পার থাকে। এবং আমাদের যদি বলি যে প্রোডাকশন, আমাদের এই মেশিন 1 ঘন্টায় 100 থেকে 150 কিলো প্রোডাকশন কিন্তু দিতে পারে। একদমই ঠিক শুনছেন, 100 থেকে 150 কিলো প্রোডাকশন শুধু Karmakar মেশিনারিজের মেশিনই দিতে পারে। তাই জন্য কিন্তু এখনো টপ ওয়ানেই রয়েছে আমাদের এই বাতাসের মেশিনটা। তো এখানে কথা বলতে বলতে একটু দেখে নিই যে আমাদের কিন্তু ফেনাটা হওয়া রেডি হয়ে গেছে, ফেনাটা হওয়া চালু হয়ে গেছে। এইটা যতক্ষণ চাষিটা থাকবে ততক্ষণ এই নিচের বার্নারটা জ্বলবে। তারপরে আমি দেখিয়ে দিই, এটা হচ্ছে বেল্ট দাদা চালিয়ে দিয়েছে, এটা হচ্ছে সিলিকনের বেল্ট। এই বেল্টটাতেই কিন্তু ড্রপিংটা হবে। এই যে 14টা হোল দেখছেন, এখান থেকে কিন্তু ড্রপিংটা হবে এবং এই যে লাইনগুলো দেখছেন না, এই লাইন বরাবর কিন্তু আমাদের বাতাসাটা এখানে ড্রপ হবে, সেটা কিন্তু দেখিয়ে দেবো আপনাদেরকে। আর বলে রাখি, এই যে এত বড় মেশিনটা দেখছেন, এই বড় মেশিনটা কিন্তু আপনার বাড়িতে মাত্র 100 থেকে 150 স্কোয়ার ফিট জায়গা যদি থাকে আপনি কিন্তু এটা সেট আপ করতে পারেন। তো আগে বাতাসাটা দেখে নিই। তো এখানে বলতে বলতেই আপনি দেখুন যে ড্রপিংটা কিন্তু চালু হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছি যে আমাদের কিন্তু বলতে বলতেই ড্রপিংটা চালু হয়ে গেছে। এবং এখানে যদি দেখুন যে পরপর এই যে 14টা লাইনে কিন্তু একদম লাইন ওয়াইজ আমাদের কিন্তু ড্রপিংটা হচ্ছে। এবং দেখুন এই যে প্রথম বাতাসাটা একদম যেরকম আছে একদম লাস্ট বাতাসাটা কিন্তু সেরকম, মানে অ্যাকিউরেট ভাবে কিন্তু লাইন যাচ্ছে এবং কোনো লাইনের সাথে কোনোটা লেগে নেই, পর পর কিন্তু বেরোবে। আমাদের কি হতো, আমরা কিন্তু হাতেও আগে বাতাসা তৈরি করতাম, তাই না? কিন্তু আমাদের মেশিনে কি হয়, মেশিনে আমাদের সময়টা অনেকটা বাঁচে, মানে আপনি ভাবুন একটা মেশিনে এক ঘন্টায় আপনাকে 100 থেকে 150 কিলোর প্রোডাকশন দিতে পারছে। মানে আপনি যদি প্রোডাকশন বেশি দিতে মানে করতে পারেন তাহলে মার্কেট আপনি বেশি দিতে পারছেন জিনিস, আর অবশ্যই প্রফিটটা আপনার বেশি হবে। তো একটু দেখে নিন, আস্তে আস্তে কিন্তু আমাদের বাতাসা এখানে ফুলে গেল। এখানে কিন্তু টোপা টোপা বাতাসাগুলো কিন্তু রেডি হয়ে গেছে আমাদের এখানে, একদম টোপা টোপা করে গরম বাতাসা। এবং আপনি ভাবছেন যে ওখান থেকে পড়লে ওটা যদি ভেঙে যায়, ভেঙেও কিন্তু যাবে না। এখানে দেখুন একদম যেরকম বাতাসা আপনি দেখতে পাচ্ছেন এই সিলিকনের বেল্ট হয়ে আসছে, ওভাবেই কিন্তু পড়ছে। এবং এগুলো দেখুন বেরিয়েছে একদম টোপা টোপা বাতাসা, কোনোটা কিন্তু ভাঙেনি, একদম কিন্তু যেরকম বেরিয়েছে ওরকমই ভাবে রয়েছে, ওখানেও কিন্তু তাই হচ্ছে। পুরো সুন্দরভাবে লম্বা করে কিন্তু বাতাসা আমাদের বেরোচ্ছে। এবং আপনি দেখুন আপনাদের সাথে কথা বলতে বলতে অনলাইনে দেখিয়ে দিচ্ছি যে 15 কেজির বাতাসা কত সুন্দরভাবে কত তাড়াতাড়ি কিন্তু রেডি হয়ে যাচ্ছে। এবং আমি বলে রাখি, এই যে বেলটা দেখছেন এটা হচ্ছে 22 ফুটের বেল্ট। আপনারা যদি জায়গা অনুযায়ী আপনারা একটু যদি মনে করেন 17 ফুট নেবেন বা একটু বড় 23 ফুট নেবেন, সেটা কিন্তু আপনারা কাস্টমাইজ করিয়ে দিই। মানে যেহেতু আমাদের মেশিন আমরা কিন্তু নিজেরা বানাই, আমি বলে রাখি আমরা কিন্তু সেকেন্ড হ্যান্ড নই। Karmakar machinary কিন্তু কোথাও থেকেও সেকেন্ড হ্যান্ড মেশিন এনে সেখান থেকে আপনাদের সাথে বিজনেস করে না। Karmakar machinary কিন্তু নিজেরা প্রত্যেকটা পার্ট থেকে শুরু করে পুরো মেশিন বানায়। তাই জন্য আপনাদের যদি মনে হয় যে প্রোডাকশন হাউস বাদ দিয়েও আপনারা ওয়্যার হাউস দেখবেন, আপনারা কিন্তু Bandel জাংশন চলে এসে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করলে আমরা আপনাদেরকে ওয়্যার হাউসও দেখিয়ে দেবো যেখানে মেশিনটা রেডি হয়। তো বলতে বলতে এখানে বাতাসাগুলো আমাদের একটু দেখিয়ে দিই দর্শকদের, যে দেখুন এখানে আস্তে আস্তে কত সুন্দরভাবে ফুলে যাচ্ছে বাতাসাগুলো। এবং এই একইভাবে কিন্তু আপনারা চিনির বাতাসাও এই মেশিনেই রেডি করতে পারবেন। সাইজটা আপনারা যেরকম চাইছেন, কখনো যদি মনে হয় একটু বড় লাগবে ছোট লাগবে যেরকম লাগবে, আপনি সেই সাইজটা কিন্তু এখানটাতে আপনাদের মেশিনে অপারেটিং করে পুরো সেইভাবেই বানাতে পারবেন লোকালিটির চাহিদা অনুযায়ী। তো এখানে আমরা দেখেই নিচ্ছি যে এখানে বিস্কুটের মেশিন আর বাতাসার মেশিন, সমস্ত রকম মেশিন কিন্তু এখানেই রয়েছে। তো আপনারা কিন্তু কাইন্ডলি আমাদের কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে আসুন এবং আমাদের প্রোডাকশন হাউসের সঙ্গে সঙ্গে আমাদের ওয়্যার হাউসও দেখে যেতে পারেন।